Welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে চার তারিখ অর্থাৎ আজ থেকে কিন্তু বাড়ি বাড়ি বিএলওরা যাবেন ফর্ম বিলি করতে। তো এই অবস্থায় এই ভোটার তালিকা সংশোধনে পনেরোটি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। সেই গুরুত্বপূর্ণ নির্দেশ কি কি দেওয়া হয়েছে বিএলওদের, সেই বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে জানব এবং আপনারাও কিন্তু এটা ভালো করে জেনে রাখবেন যে এই এই কাজ বিএলওরা করবেন, যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারাও অভিযোগ করতে পারবেন। তো বিএলওদের ট্রেনিং শেষ হয়ে গেছে এবং তারা ট্রেনিং শেষ করে আজ কিন্তু নিষ্ঠার সঙ্গে তাদের দায়িত্ব পালন করবেন, এমনটাই কিন্তু সেখানে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন এবং তারপরে তারা এই এনুমারেশন ফর্ম বিতরণ শুরু করবেন আজ এবং সংগ্রহ করবেন। তো এবার বিএলও যে অ্যাপ একটা আছে সেই এন্ট্রি করতে হবে, সেখানে সমস্ত প্রক্রিয়াকে অন্তর্ভুক্ত করতে হবে। আর পনেরোটি নির্দেশ যেটা দেওয়া হয়েছে সেই নির্দেশগুলো, প্রথমে যে নির্দেশ সেটা হচ্ছে ফর্ম বিতরণ এবং সংগ্রহের প্রক্রিয়াটি স্বচ্ছ এবং সময়ানুগভাবে সম্পন্ন করার জন্য কী কী নির্দেশ দেওয়া হয়েছে। এক নম্বর হচ্ছে ডকুমেন্টস সংগ্রহ না করা। বিএলও যখন ভোটারের কাছ থেকে পূরণ করা এনুমারেশন ফর্ম জমা নেবেন তখন কোনো প্রকার ডকুমেন্টস সংগ্রহ করবেন না। সুতরাং কোনো রূপ কোনো ডকুমেন্টস কিন্তু দিতে হবে না, শুধু ফর্ম ফিল আপ, যে ফর্মটা ওরা নিয়ে যাবে সেই ফর্মটাই ফিল আপ করে দিতে হবে। কোনো ডকুমেন্টস, এক্সট্রা ডকুমেন্টস এখানে কিন্তু দরকার নেই। কোনো বিএলও যদি চায় তাহলেও তাকে দেওয়ার দরকার নেই, তার কারণ তার নেওয়ার কোনো নির্দেশ দেওয়া নেই। স্বাক্ষর, সই, ফর্মে ভোটারের জন্য নির্ধারিত স্থানে ভোটার নিজে এবং বিএলওর জন্য নির্দেশ তার কিন্তু সই করতে হবে। এই সইটা কিন্তু করতেই হবে, দুজনকেই করতে হবে, যে ভোটার তার এবং বিএলও যিনি যাবেন তার। আচ্ছা, ফর্ম বিতরণের সময় একটি রেজিস্টারে ভোটারের সই নিতে হবে যা প্রমাণ করবে যে তিনি ফর্মটি পেয়েছেন। যখন আপনাকে ফর্ম দিচ্ছে তখন আপনি একটা সই করে ফর্মটা নেবেন, পরিষ্কার কথা। আর সময়সীমা যেটা রয়েছে, চৌঠা নভেম্বর থেকে ফর্ম বিতরণ কাজ শুরু করতে হবে এবং এগারোই নভেম্বর অর্থাৎ আজ থেকে এগারোই নভেম্বরের মধ্যে সমস্ত ভোটারের কাছে ফর্ম পৌঁছে দেওয়া নিশ্চিত করতে হবে এগারো তারিখের মধ্যে। আর ফর্ম বিতরণের সংগ্রহ এই সম্পূর্ণ প্রক্রিয়াটি চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বরের মধ্যে অর্থাৎ এক মাসের মধ্যে শেষ করতে হবে, এটা পূর্ববর্তী নির্দেশ আপনারা জানেন। কিন্তু এগারো তারিখের মধ্যে সবাইকে ফর্ম দিয়ে আসতে হবে। এবার ঘটনা কি, ফর্ম তো দিয়ে আসতেই হবে, কিন্তু যে ভোটার অনুপস্থিত, বাড়িতে নেই, তার জন্য কি হবে সেটা কিন্তু জানতে হবে। তো সেক্ষেত্রে কি করতে হবে না, একজন বিএলও তিনবার বাড়িতে ঘুরতে হবে ফর্ম দেওয়ার জন্য, তিনবার তিনবার যাবেন। তো কী করতে হবে না, ভোটার যদি কর্মসূত্রে বাইরে থাকেন তবে তার পরিবারের কোনো সদস্য, দাদা হতে পারে, ভাই হতে পারে, বাবা হতে পারে, মা হতে পারে, সেখানে কিন্তু ওই ফর্মে সই করতে পারবেন। যে ফর্মটা ইনুমারেশন ফর্ম, সেখানে কিন্তু সই করতে পারবেন। এক্ষেত্রে ফর্মে ভোটারের সঙ্গে তার সম্পর্ক উল্লেখ করতে হবে যে আমি আমার ফর্মটা ফিল আপ করে দিল মনে করুন আমার দাদা, তাহলে ফর্ম ফিল আপ করে দিয়ে সেখানে দাদা নিজে সাইন করে দেবে আর বলবে যে আমি ওর ব্রাদার। এই আচ্ছা, ভোটার যে অনলাইনেও আধার নম্বর দিয়ে ফর্ম ফিল আপ জমা দিতে পারবে, কিন্তু সেটা এখনও শুরু হয়নি। একটি কপি তাহলে সেটা শুরু হলে অনলাইনে করে একটা অনলাইন প্রিন্ট আউট করে সেটা বাড়িতে পৌঁছে দিতে হবে, যেখানে তার অরিজিনাল অ্যাড্রেস সেখানে পৌঁছে দিতে হবে, সেখানে বাড়ির সদস্যদের কাছে দিতে হবে, বিএলওরা সেটা নেবে। এটা যদি অনলাইনে হয়। আদারওয়াইজ কিন্তু অফলাইনে ফর্ম ফিল আপের জন্য বিএলওদের কাছে কিচ্ছু দেওয়ার দরকার নেই, যে ফর্মটা দেবে সেটাই ফিল আপ করে দিতে হবে। এবার দ্বিতীয়বারও যদি অনুপস্থিত থাকে, দুবার গেল বিএলও বাড়িতে, তখনও কিন্তু নেই, তাহলে ভোটারকে না পাওয়া গেলে বিএলও কী করবে, ওই যে ফর্মটি ফর্মটি গ্রিল বা জানলার ফাঁক দিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করে দিয়ে চলে আসবে। খুবই গুরুত্বপূর্ণ এবং হাস্যকরও বটে যে যদি না পাওয়া যায় তা তাহলে কিন্তু ফর্মটি দিয়ে আসতে হবে এগারো তারিখের মধ্যে, বাড়ি ফেলে দিয়ে আসতে হবে এবং তার একটা ভিডিও করে রাখতে হবে, ছোট্ট একটা ভিডিও করে রাখতে হবে যে আমি এই বাড়িতে গেছিলাম, এই বাড়িতে গিয়ে এই ফর্মটা দিয়ে এসছি, জানলা দিয়ে ফেলে এসছি বা দরজার গ্রিলের মধ্যে ফেলেছি, কিছু একটা করতে হবে। কাউকে না পাওয়া গেলে এই বিষয়টা হবে, আর যদি কাউকে পাওয়া যায় সে তো সাইন করে নিয়েই নেবে। ঠিক আছে, বোঝা গেল বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এবার আরেকটা জিনিস হচ্ছে যে আমি প্রথমেই বললাম স্থানীয় ভাষা, ফর্ম পূরণের সমস্ত নিয়ম কিন্তু ভোটারকে তার যে স্থানীয় ভাষা সেই ভাষাতেই বিএলওকে বুঝিয়ে দিতে হবে। বিএলওকে নির্দেশ দেওয়া আছে, যে ভাষা বুঝবে সেই ভাষাতেই বুঝিয়ে দিতে হবে। আচ্ছা, যাদের কোনো লিঙ্কেজ নেই, অর্থাৎ লিঙ্কেজ বলতে এখানে কি না ওই যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের কোনো লিঙ্ক নেই, না বাবা মায়ের নাম আছে, না নিজের নাম আছে, না কারোর নাম আছে, তো তারা ফর্মের প্রথম অংশের তথ্য পূরণ করেই সই করে বিএলওকে ফেরত দিয়ে দেবেন। যেহেতু ওখানে কিছু নেই তাহলে কি করবেন তারা? দু হাজার দুই সালের লিস্টে তাদের কোনো যদি কোনো কিছু অপশান না থাকে, কিছু না থাকে, কেউ না থাকে, তাহলে শুধুমাত্র সাইন করে দিয়ে দেবে, কোনো ফর্ম ফিল আপ তাদের নেই, শুধুমাত্র ওই প্রথম অংশটা form fill up, date of birth ফার্থ এগুলো ফিল আপ করে দিয়ে দেবে। আচ্ছা, কোনো ভোটার ফর্ম পূরণে অসমর্থ হলে বিএলও তাকে সাহায্য করবেন, শুধু সই করে জমা দিলেও তার নাম ড্রাফট লিস্টে উঠবে। আচ্ছা, আধার কার্ডকে শুধুমাত্র পরিচয়পত্র হিসাবেই গণ্য করা হবে, নাগরিকত্বের প্রমাণ হিসাবে গণ্য করা হবে না। আর লিঙ্কেজের ক্ষেত্রে বাবা মা ছাড়া দাদু ঠাকুমাও প্রযোজ্য হবেন, অর্থাৎ দু হাজার দুইয়ে কেউ থাকলে হয় ফ্যামিলির, তাহলেই হবে। আচ্ছা, মৃত বাবা মা, যাদের ভোটারদের মা বাবা মৃত রয়েছে দু হাজার দুই সালের, তাদের সাথেও কিন্তু লিঙ্কেজ হবে, একই ব্যাপার।
ঠিক আছে? তাহলে এই ফর্ম সংগ্রহের পর কিছু প্রশাসনিক কাজ তাদেরকে বিএলওদের করতে হবে, সেটা হচ্ছে ফর্ম জমা। সমস্ত ফর্ম সংগ্রহ করার পর বিএলও সেগুলোকে কোথায় নিয়ে যাবে না ইআরও বা এইআরওর কাছে জমা দেবেন। আর যেগুলো লিঙ্কেজ নেই, তাদের লিঙ্কেজ যাদের পাওয়া যাবে না তাদের নামও ড্রাফট লিস্টে উঠবে এবং পরবর্তীকালে ইয়ার নোটিশ দিয়ে তাদের ভেরিফিকেশানের জন্য ডাকবে। তাহলে বিষয় হলো যাদের দু হাজার দুই সালের লিঙ্কেজ রয়েছে তাদের কিচ্ছু না, কোনো কিছু লাগবে না। আর যাদের দু হাজার দুই সালের লিঙ্কেজ নেই তাদেরকে পরবর্তীকালে ডেকে ভেরিফিকেশান করা হবে। ভেরিফিকেশান পর্ব কী হবে? নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে মোট পঁয়তাল্লিশ দিন সমস্ত ক্লেম, অবজেকশান, হিয়ারিং, ভেরিফিকেশান সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করা হবে। ফর্ম বিতরণ এবং সংগ্রহের প্রতিটি পদক্ষেপ বিএলও অ্যাপে এন্ট্রি করতে হবে, কারণ সিইও প্রতিদিন পোর্টালের মাধ্যমে কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করবেন। আর কি না নতুন ভোটারের ফর্ম বাড়ি পরিদর্শনের সময় বিএলওকে কমপক্ষে তিরিশটি হচ্ছে ফর্ম সিক্স এর সাথে ডিক্লারেশন ফর্ম ফোর এই অ্যানেক্সার ফোর নিয়ে রাখতে হবে। তার কারণ যারা নতুন এবছর এবছর ভোটার হবে তাদেরকেও কিন্তু একই সঙ্গে এই ফর্মগুলো দিয়ে আসতে হবে যে নতুন ভোটার লিস্টে নাম তোলার জন্য। তাহলে এই হলো বিস্তারিত বিষয়। এখানে ভয় পাওয়ার কোন বিষয় রয়েছে বা ঘাবড়ানোর কোন বিষয় রয়েছে এটা তো আমি দেখতেই পাচ্ছি না আমরা কোনো জায়গায় ভয় পাওয়ার বা ঘাবড়ানোর বিষয়, because কোনো তথ্য এখানে দেওয়া হচ্ছে না, শুধুমাত্র লিখিত তথ্য দেওয়া হচ্ছে, কোনো হার্ড কপি কিছুই না। শুধু ফর্মটা দেবে, ফর্মটা ফিল আপ করে দিয়ে দিতে হবে, আর সেটাও তারা নিয়ে যাবে। যাদের দু হাজার দুইয়ের লিঙ্কেজ আছে তাদের ঠিক আছে, যাদের নেই তাদেরকে পরবর্তীকালে ভেরিফিকেশান করা হবে যে দু হাজার দুই সালে তোমার ভোটার লিস্টে কারোর নাম নেই, তাহলে তুমি কোথাকার, কোথায় ছিলে, সেগুলো জানাতে হবে। এই হচ্ছে বিষয়। এইটাই হলো SIR, যেটা নিয়ে এত গণ্ডগোল মারামারি চলছে। তবে ভয়ের কোনো বিষয় নেই, প্রত্যেকের বাড়িতে যাবে বিএলওরা, তারা বুঝিয়ে বলে দেবে কি করতে হবে, ঠিক আছে? তারপরেও কিছু না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে নিয়মিত আপডেটের জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।